ইস, শরীরটা এমন খারাপ লাগতেছে, আব্বু আম্মু কিছু বুঝতে পারে না যে রোদ। What can move something and make sound? Energy. Write a source of energy, water current. What is used in calculator? Solar panel.
এই কি হয়েছে?
আমার শরীর অনেক খারাপ লাগতেছে।
তাই নাকি?
সত্যি।
নাকি স্কুলে যাওয়ার জন্য এরকম বলতেছো? আমাদের সামনে পরীক্ষা বাবা, দুষ্টুমি করলে পরে করে, এখন পড়ো।
সত্যি আমার জ্বর আসতেছে।
চোখ তো দেখেই কথা বলে না।
তোমরা বুঝতে পারো না।
পরে পরে ইয়ে করো না, আর তাড়াতাড়ি ব্যাগ গুছাও। এখন বেশি মনে করো স্কুল গ্যাপ দেওয়া যাবে না।
আচ্ছা, তোমরা কিছু বুঝতে পারো না।
এত বোঝার দরকার নেই, আমি জানি তো, আমরা এই বয়স পার করে আসছি। সাফান উঠো, স্কুল যাবা।
ইস, শরীরটা এমন খারাপ লাগতেছে, আব্বু আম্মু কিছু বুঝতে পারে না যে রোদ।
ছেলেটা অসুস্থ, স্কুলে পাঠাইলাম, কি যে হয়, টেনশনও লাগতেছে। স্কুল থেকে ফোন। জি হ্যালো, আসসালামু আলাইকুম। কিভাবে কি বলেন আপনি? অসুস্থ হয়ে পড়ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসতেছি আসতেছি, এখনই আসতেছি। জি,
কি রে, কি হইছে?
সাফান অসুস্থ হয়ে পড়ে গেছে।
দেখছো তো, আমি বলছিলাম ওর স্কুলে পাঠায় না, অসুস্থ। এখন যাও, নিয়ে আসো, যাও।
আম্মু যাচ্ছে, আম্মু দাঁড়াও।
ফ্যান দাও, ফ্যান দাও। হুম। বাবা, এদিকে এদিকে সোজা এসো, সোজা এসো।
কিছু বাবা মা থাকেন যারা সন্তানের শুধু ভালো রেজাল্ট, পরীক্ষার নম্বর আর টিচারের মুখে নাম তুলতে ব্যস্ত থাকেন, কিন্তু সন্তানের শরীর কেমন, মন কেমন তা বুঝতে চান না। একটা শিশুর সবচেয়ে বড় চাওয়া বাবা মার বোঝা, বিশ্বাস আর ভালোবাসা। দয়া করে সন্তানের কথা শুনুন, হয়তোবা আপনার অবহেলায় তার জীবনে বড় ক্ষতি হয়ে যেতে পারে। মনে রাখবেন, সন্তান আগে সুস্থ হলে তবেই না সে পড়াশোনা করবে। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। ভালো থাকুক আপনার সন্তান, ভালো থাকুক আপনার পরিবার। আল্লাহ হাফিজ।